তো বন্ধুরা, আজকে আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আর আজকেও আমার বাড়িতে কিছু গেস্ট আসবে, তো তারই তোড়জোড় চলছে। তো দেখো চিকেনটাকে ভালো করে ধুয়ে নিয়েছি, একটু দই, হলুদ, নুন, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো সমস্ত কিছু দিয়ে মাংসটা এখন ম্যারিনেট করে রাখবো। আর এখানে না আমি জিরের গুঁড়ো খুবই সামান্য একটু ইউজ করছি, আর পরিমাণে ধনের গুঁড়োটাই বেশি দিচ্ছি। তো সেইগুলো দিয়ে ভালো করে মাংসটা আগে ম্যারিনেট করে রাখি। তারপরে আর যে বাদবাকি মশলাপাতি যাবে, মানে পেঁয়াজ, আদা, রসুন, সেগুলোকে এর সাথে অ্যাড করব। আর এইদিকে দেখো গামলাটার মধ্যে চাল আমি ভিজিয়ে রেখেছি। চালটা অনেকক্ষণ আগেই ভিজিয়ে রেখেছি, কারণ ফ্রাইড রাইস করবো যেহেতু, তো সেই জন্য সেই চাল আনা হয়েছে। আর সেই চালটাকে প্রায় আধ ঘন্টা মতো হয়ে গেছে আমি ভিজিয়ে রেখেছি। আর ওইদিকে হাঁড়িতে গরম জল বসানো রয়েছে, জলটা ফুটে গেলে চালটা দিয়ে দেবো। আর ততক্ষণে আমার এদিকে মাংসটাও সম্পূর্ণভাবে রেডি হয়ে যাবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখো, ভিডিও স্কিপ করে দেখো না। আশা করি তোমাদের এই ভিডিওটা অনেক অনেক ভালো লাগবে। একটা ফ্যামিলিতে মানুষ যখন একসাথে এক জায়গায় হয় তখন কতটা মজা হয় সেটা তোমরা আজকের ভিডিওতেই টের পাবে। আর এই দেখো বেগুনগুলোকে কেমনভাবে কেটে রেখেছি দেখতে পাচ্ছ। বেগুন দিয়ে কিন্তু আজকে নতুন একটা রেসিপি হবে, আর সেটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো এখানে দেখো পেঁয়াজগুলোকে কেটে নিচ্ছি। পেঁয়াজ আমি এইরকমভাবে একটু ঝিরিঝিরি করেই কাটি, বেশি একটা বড় বড় পেঁয়াজ আর কি কাটি না, যতটা পারি ছোটো ছোটো করে পেঁয়াজ মানে মাংসর মধ্যে দেওয়ার চেষ্টা করি। তো এখানে ছোটো ছোটো সাইজেরই চারটে পাঁচটা পেঁয়াজ আছে, সেগুলোকে আগে একটু ঝিরিঝিরি করে কেটে নিচ্ছি। আর আদা রসুনটাকে থেতো করে নেবো, নিয়ে আবার মাংসের সাথে অ্যাড করে দেবো।
বেসন দাও।
না,
ওই দেখো বেসন দেয় না।
মশলা কী দিয়ে কী কী দেওয়ার মধ্যে?
বেসন দেই না, কিন্তু মশলা যা যা দেওয়ার মোটামুটি একটু টেস্ট হয় মতো এটার মধ্যে দিবি। ধনে, একটুখানি জিরে, তোমার তোর আরে ওই বেগুনটাকে এই টেস্ট হয় মতো তুই যেমন করার ওরকম করবি।
দেখেছো তো, বলছে না, দেখেছো তো?
হ্যাঁ, করে তারপরে ওর ভিতরে দিবি, দিয়ে ওই জায়গাটা ফাঁকা করে ডিমটা দিবি, দিয়ে বেসন লাগবে, লাগবে না যে তা না।
তাই তো ভাবি, বেসন না দিলে ওটা বড় মানে বড় বড় টাইপের হবে কি করে?
হ্যাঁ হ্যাঁ, তারপরে বেসনের মধ্যে এই করে তারপরে ওটাকে ভাজবা।
যেহেতু ফ্রাইড রাইস করবো তো সেই জন্য আমি কিন্তু চালের মধ্যেই আর কি নুনটা দিয়ে দিলাম। যেহেতু জলটা অনেক পরিমাণে সেই জন্য নুনটা একটু বেশি করে দিলাম, যাতে ভাতটা একবারেই মানে নুনটা ভাতের মধ্যে ঢুকে যায়, তাহলে আমাকে পরে আর এক্সট্রা করে নুনটা দিতে হবে না। আর এখানে দেখো যেই পেঁয়াজ, আদা, রসুন সমস্ত রেডি করেছিলাম সেগুলোকে দিয়ে আবার একটু ভালো করে মেখে নেব।
মশা তাড়াচ্ছি, এরকমভাবে মশা তাড়াতে হচ্ছে। এত মশা হয়েছে তোমাদেরকে কি বলবো, বলছি না রকেটের মতো আসে, সে এখানে বসে ওখানে বসে, বড় বড় সাইজের সেই মশাগুলো, খুব মশা হয়েছে। নমস্কার বন্ধুরা, আমি moumita, lifeerkhutinati তে আরও একটা নতুন দিনে তোমাদের অনেক অনেক স্বাগত। তো আজকেও কিন্তু রান্নাঘর থেকে ভিডিওটা শুরু করেছি। আর দেখো কথা বলবো কি, দেখো মুখের সামনে দিয়ে ঘোরাফেরা করছে। তো আজকেও তোমাদের সাথে ভিডিওটা এই রান্নাঘর থেকেই শুরু করেছি। আর আজকেও আমার বাড়িতে কিছু গেস্ট আসবে, আর এই যে গেস্টরা আসবে তারা খুবই খুবই স্পেশাল আমার জীবনে। তো চলো তোমরা ওয়েট করো, দেখতে থাকো কারা আসছে আর না আসছে। তো তাদের জন্যই একটু কিছু রান্না বান্না করে নিচ্ছি। তো চলো আজকেও সেরকম মানে রান্না বলতে একটু ফ্রাইড রাইস করব। তো এই যে দেখো ফ্রাইড রাইসের সব সবজি এই যে কেটে রেখেছি, আর এখানে এই যে টমেটো দেখতে পাচ্ছ, চাটনি করব। আর এখানে চিকেনটা তো তোমরা দেখলেই যে আমি ম্যারিনেট করে রাখলাম। তো আলুগুলো ভেজে নিচ্ছি, ভেজে চিকেনটা মানে বসিয়ে দেবো। আর ফ্রাইড রাইসের জন্য কি মশা হয়েছে না, আমার কথা বলবো চলবো ফিরবো কি, যখন আসে একসাথে মনে হয় কতগুলো চলে আসে। তো ফ্রাইড রাইস করবো, আর এই যে বেগুনটাকে একটুখানি অন্যরকম করে ভাজবো। তো চলো যতটুকু যা হচ্ছে না হচ্ছে তোমাদের সাথে শেয়ার করতে থাকি, আর তোমরা ভিডিও দেখতে থাকো। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক ও কমেন্ট করো, আর যদি একটু বেশি ভালো লাগে তাহলে পরিবারের মধ্যে শেয়ার করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো এখানে রান্না করতে করতে কর্তামশাই এসে হাজির হয়েছে, তো সেই জন্য কর্তামশাইয়ের সাথেই আর কি কথাবার্তা চলছে। আর এসে জিজ্ঞাসা করছে যাদের আসার কথা তারা এখনও আসেনি, তাই আমি বলছি যে না এখনও আসেনি। তো বলছে তাহলে তাড়াতাড়ি করে স্নান টান করে পুজোটা সেরে নিই, তাহলে আসলে খানিকক্ষণ তাদের সাথে সময় কাটানো যাবে।
এরপরে তার আবার খাওয়া বন্ধ হয়ে যাবে।
আঙুর নাকি লোকে এইভাবে খায়, দম বন্ধ করে দেখো একগুলোকে একসাথে ঢুকিয়েছে। ওকে দুদিন ধরে আঙুর আনা হচ্ছে, কিছুতেই আঙুর খাওয়ানো যাচ্ছে না। ওই যে ওর বাবা বললে তখন আর বেশি জোর জার করতে পারে না, তখন ওই যে দেখো কত মিষ্টি আঙুরগুলো। ইস, কেউ আঙুর খেতে গেলে নাকি মুখ এমনটা করে। দেখো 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 সবাই দেখো। তো এখানে চিকেনটার জন্য তেল দিয়ে নিয়েছি, তেলে খানিকটা চিনি দিয়ে নিলাম, চিনিটা দিচ্ছি কালারের জন্য, আর গরম মশলা ফোড়ন দিয়ে, আর খানিকটা পেঁয়াজ রেখে দিয়েছিলাম, তো সেই পেঁয়াজটাও এখানে একবারে ফোড়ন দিয়ে নিলাম। দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে স্লাইট একটু ভাজা ভাজা মতো হলে মাখিয়ে রাখা যে মাংসটা রয়েছে সেই মাংসটা এর মধ্যে দিয়ে কষিয়ে রান্না করে নেব। তো আজকে আর সম্পূর্ণ রেসিপি তোমাদের সাথে শেয়ার করলাম না, জাস্ট অল্প অল্পই তোমাদেরকে দেখালাম যে আমি কীভাবে কি করেছি না করেছি। তো দেখো এখানে কিছু কাঁচা লঙ্কাও চিড়ে দিচ্ছি, কতটা ঝাল হবে না হবে বুঝতে পারছি না, তো সেই জন্যই। আর যেহেতু ফ্রাইড রাইস করছি তো একটু ঝাল মাংস না হলেও আবার ভালো লাগবে না।
আর এখানে দেখো বেগুনটা রেডি করছি। বেগুনটা তোমরা দেখলে যে আমি মাঝখান থেকে আর কি ফাঁকা করে নিয়েছিলাম, মাঝখানের যে অংশটা সেটা আলাদা করে এখানে রান্না করে নিচ্ছি। বেগুনটা চারিদিকে আর কি রেখে মাঝখান থেকে ফাঁকা করে মাঝের যে মাংসটা সেটাকে আর কি আমি এখানে একটু পেঁয়াজ, সামান্য একটু রসুন আর কাঁচা লঙ্কা আগে ফোড়ন দিয়ে নিয়েছি। তারপরে বেগুনটা দিয়ে বেসিক যেই সমস্ত মশলা আছে সেগুলো দিয়ে ভালো করে একটু কষিয়ে নামিয়ে নেব, ভাজা ভাজা করে নামিয়ে নেব। আসো একটু। ও তো আমি গেছিলাম কর্তামশাইকে রাখতে যে এখন ফ্রাইড রাইসটা আর কি নাড়াবো, তো ওর একটু হেল্প লাগবে, কারণ তোমাদেরকে সবসময় বলি আমার হাতে যেহেতু স্পন্ডালাইসিসের একটা ব্যথা আছে, তো আমি খুব ভারী কিছু আর কি নাড়াচাড়া করতে পারি না, তো কষ্ট হয়। তো গিয়ে দেখি কর্তামশাই বাথরুমে চলে গেছে, তো অগত্যা কিছু করার নেই, সেই জন্য লাস্টে আমাকেই এটাকে করতে হলো। করার পরে কিন্তু হাতে একটু ব্যথাও হয়েছিল, মানে আসলে ভারী জিনিস আমার ওই নাড়াচাড়া করতে গেলে একটু অসুবিধাই হয়। তো কি করা যাবে, সংসার, সংসারটাকে তো ঠেলতেই হবে যতই কষ্ট হোক। তো দেখো ফ্রাইড রাইসটা আজকে নিজেই করে নিচ্ছি, আর কর্তামশাই থাকলে তো ওই আমাকে হেল্প করে। আর যখন এমন করে ফ্রাইড রাইস করি না খুব ভালো লাগে। দেখো সাদার মধ্যে সবুজ আর কমলাটা কি সুন্দর লাগে। আমার তো সেই জাতীয় পতাকার কালারটা মানে ওরকম একটা ফিল হয় ব্যাপারটা, যে সাদা সবুজ কমলা একসাথে মিলেমিশে একাকার হয়। তো এদিকে চাটনি বসিয়ে দিয়েছি, চাটনিটা হলেই আমার রান্নাবান্না কমপ্লিট। আর এইদিকে দেখো আমার ঘরে অতিথি আসার আগেই অন্য আরেক অতিথি এসে গেছে। প্রজাপতিটা বাইরে থেকে কখন ঘরে এসেছে কে জানে, আর সারাটা ঘর বাড়ি এরকম ঘুরে ঘুরে বেরিয়েছে। এইখানে এই গাছগুলোর ওপরে বসছে, কখনো বিছানার ওপরে গিয়ে বসছে, কখনো টেবিলে বসছে, সারাটা বাড়ি কতক্ষণ যে প্রজাপতিটা ছিল তোমাদেরকে কি বলবো। তো এই যে দেখো এখন এই রেসিপিটা করে নিচ্ছি। আর এই যে মিশ্রণটা দেখতে পাচ্ছ, তখন আমি যে বেগুনটাকে আর কি ভাজা ভাজা করে নিয়েছিলাম, মানে ওটা তো যেহেতু ভেতরের অংশ, তো ওটা তো একদম নরম হয়ে যায়, তো সেইটার মধ্যে জাস্ট একটা ডিম আর সামান্য একটু বেসন দিয়ে এরকম একটা ব্যাটার টাইপের তৈরি করে নিয়েছিলাম। নিয়ে তারপরে এই বেগুনগুলোর মাঝে দিয়ে দিচ্ছিলাম, দিয়ে এটাকে ভালো করে ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। যেহেতু ডিম টিমগুলো আছে তো সেইগুলো সেদ্ধ ভালো করে হওয়ার জন্য একটু ঢেকে ঢেকেই করতে হবে। তো রেসিপিটা ফার্স্ট ট্রাই করেছিলাম আর ফার্স্টেই একদম হিট করে গেছে, দারুণ হয়েছিল।
চলে আয়, বসে যা শিগগিরই।
না তুমি নাও, আমি দি, আচ্ছা রেডি হও, তোমরা দিচ্ছি তো।
হ্যাঁ,
এইটুকুনি
আরে আমরা গেস্ট না,
তুমি আর ইয়ে একরকম আমার মেয়ে ইয়ে রঞ্জনকে মাংস দিলি না,
গেস্ট না।
এই যে এই যে
রঞ্জনকে কোথায় বাটি দিবি তা না, আবার
না না,
না এই তো,
এই
ব্যাস,
জামাই মানুষ।
হ্যাঁ
দিবি না, দিবি না,
ঠিক আছে, আমরা শাশুড়ি তো ওই জন্য।
বাবা,
এখন উল্টো সব।
হ্যাঁ এখন উল্টো।
ব্যাস ব্যাস।
মৌ নিয়ে নে না, আর
বৌদি বসে যা,
এই যে নিচ্ছি, আর আরেকটা একটু দি না।
হ্যাঁ
আর কিচ্ছু দিতে হবে না, বসে যা, বাঁ হাত দিয়ে নিয়ে নেবো। আর এত দেরি করা যায়?
হ্যাঁ হ্যাঁ তুমি বসো না, দেবো।
কটা বাজে?
কটা বাজে?
দুটো একুশ। তাহলে এতক্ষণ থাকা যায় বলুন তো? কোথা থেকে এসেছি আমরা? আমরা গোবরডাঙ্গা থেকে এসেছি।
যারা ও যারা দেখবে বলবে এই বউটা বেশি বকবক করে।
এই কথাটা কিন্তু ভিডিও উঠে গেল, কাটবি বলে দিলাম। তোকে কিন্তু ঢিল মারবে বলে দিলাম।
এইটাই লেটেস্ট।
তোকে আমি বাপ টপে উঠাচ্ছি, এ কিন্তু নামিয়ে দিচ্ছে। যাক গিয়ে খেয়ে তো নি।
বেগুন ভাজা না, সত্যি তো অন্য কিছু।
সত্যি মাই গড, আমি তোমার সাথে ইয়ার্কি মারলাম নাকি?
না, আমি সাথে ইয়ার্কি মারলাম।
তাহলে তাহলে ইয়ার্কি মারবো কেন? হুম, দারুণ
এইটা আমি, এটা তোমার বড় ননদ করে একদিন খাইয়েছিল।
এই রেসিপিটা জানতাম।
ভালো হয়েছে বেশ। পরে জানবো।
মৌ চলে আয়।
এটা সোর্স আর ওপরে, এটা সোর্স ওপরে।
হ্যাঁ, উপরে না, তার উপর থেকেই জানতে হবে।
হ্যাঁ,
না, মৌ করেছে, ময়ের থেকে জানা যাবে।
মা এখন রান্না দেখে, সেদিন মাঝখানে আমাদের এরকম বেগুনের ইয়ে পাঠিয়েছে।
অক্টোপাস, বেগুনের অক্টোপাস।
এবার কি বেগুনের, ওটার নাম কি বেগুনের অক্টোপাস ওটা।
সত্যি ভালো হয়েছে।
বাই গড ভালো হয়েছে, দারুণ।
এটা নতুনত্ব জিনিস খেলাম।
আমার ভাগ্নির কাছ থেকে এই রেসিপিটা আপনারা একটু দেখে নেবেন, গেস্ট আসলে আপনারা বানাবেন, সত্যি সুন্দর হয়েছে।
এই হচ্ছে আজকে আমার গেস্ট, আমার ছোটো মামি আর আমার মেজো মামি। ওনারা এসছে গোবরডাঙ্গা থেকে। তুমি একটা চ্যানেল খুলে ফেলো, আমি খুলে করে দিয়েছি তোমাকে।
ঠিকই বলেছে।
সত্যি মা, সত্যি।
হ্যাঁ দেখেছিস?
কি কি
হ্যাঁ, তোমাকে দিয়ে সব কাজ হয়ে যাবে।
হয়ে হয়েছে করবো?
মাংসটাও ভালো হয়েছে।
আপনাদের দেখালাম না আগে বেগুনের ভর্তা, বেগুনের ভর্তাও ঠিক না, ডিম দিয়ে করেছে আমার ভাগ্নে। আমরা তো নর্মালি কি বেগুন ভাজা লোক আসলে খাওয়াই, তাই না? এটা নতুনত্ব রেসিপি, আপনারা আমার ভাগ্নের থেকে জেনে নেবেন, দারুণ রেসিপি। আমিও শিখে নিচ্ছি, আমি বলতে পারছি না এখনো কীরকম হয়েছে, আমি শিখে নিয়ে আপনাদের জানাবো।
মাংস
আমি কিন্তু ঝাল খাই না, মাংস একদম পারফেক্ট করেছে, ঝাল ছাড়া বিনা, মানে খুবই সুন্দর, কি বলবো।
তো দুপুরে খাওয়া দাওয়ার পরে এখানে সবাই মিলে গল্প জুড়ে বসেছে, আর আমার মাও নেমে এসছে তার ভাইয়ের বউদের সাথে গল্প করতে। তো তোমাদেরকে তো এর আগেও আমার মামা বাড়ির অনেক কথা তোমাদেরকে শুনিয়েছি, তো এখন খানিকটা হলেও তোমরা বুঝতে পারছো যে আমার মামা বাড়ির কথা কেন বলি এত। যখন আমরা মামা বাড়িতে কোনো অনুষ্ঠানে যাই না, তখন এর থেকেও আরও অনেক অনেক বেশি মজা হয়। আর দেখো কর্তামশাই চা করে নিয়ে এসছে, রোজ আমার জন্য নিয়ে আসে, আজ কিন্তু তার শাশুড়িদের জন্যও করে নিয়ে এসেছে। এই শাশুড়িদের কাছে তাদের এই জামাই কিন্তু খুব প্রিয়, কারণ জামাইয়ে যেমন এই শাশুড়িদের অনেকটা সম্মান করে, শ্রদ্ধা করে, ভালোবাসে, তো সেরকম কিন্তু শাশুড়িরাও এই জামাইকে যথেষ্ট ভালোবাসে, যথেষ্ট ছেলের মতো দেখায়। আর বিশেষ করে কর্তামশাইয়ের সাথে তো এই শাশুড়িদের একটা বন্ধুর মতো সম্পর্ক বলতে পারো।
একটা ছাতা, আমি একটা নাইটি ছিঁড়েছিলাম, ছিঁড়ে ঘুরছিলাম, ভিডিও করছিস?
আরে এটা কি, কি হাতে হাতে করেছে না কুরুশ হাতে
সাবাস, কত বেশ করবো।
আবার বক্তব্য পেশ করবে, আস্তে করে আস্তে করে বক্তব্য পেশ করবে।
এই না যা, আমরা তো আর প্যাক খাওয়াচ্ছি, যা।
এই সেফটি পিন দিয়ে করেছে দেখো, সেফটি পিন দিয়ে করেছে দেখো।
হ্যাঁ, এগুলো সব সেফটি পিন দিয়ে করা।
সেফটি পিন,
না কিছু ক্রুজ দিয়ে করেছে নাকি?
হ্যাঁ
ওই তো সেদিনকার এগুলো দেখে ওর আমার মেয়ের বন্ধুর মা নিয়ে গেছে, নিয়ে গিয়ে ওর বাড়িতে যত লেগিংসের ছেঁড়া ছিল সব
আরে ওইগুলো দাও দেখি।
না দাঁড়া,
দিয়ে গেছে।
আরে তুমি নেবে, আমি নেবো না, আমি দেখবো শুধু।
বলা আমাকে তাহলে এগুলো দিয়ে গেলাম, এগুলো দিয়ে একটা বানিয়ে দেবে।
আমি নেবো বলছি, আমি টুয়াকে দেবো একটা পরমনির জিনিস নিয়ে, ও তো রাখ,
সে তো সবারই
খুব সুন্দর। না এত জন্য কত আর সব নেবো না, বড়দি গালাগালি মারছে
তোমাকে কি সব দেবে নাকি?
ওইটা
এখন পাতবো না, পরে পাতবো।
কি পাতবে? আবার কি করেছো?
কোথায় ওপরে রেখেছো? করা হয়ে গেছে।
ফোন রয়েছে এইগুলোর মধ্যে।
বলে তুমি তো ল্যাট্রিন বাইরে না, টাকাটা নিয়ে চলো। না না অ্যাকচুয়ালি সত্যি কথা, তিশার যে পরীক্ষা সত্যি সত্যি আমি আমার মাথায় থাকে না একদম, সবাই আমাকে মনে করায়।
আমি আজকে সকালে একটা শেয়ার করেছিলাম, মনে করছি যে তিশার আবার পরীক্ষা টরীক্ষা থাকে, তারপর আমি চিন্তা করলাম থাকবো তো না, যাবো দুপুরে খাওয়া দাওয়া করে বিকেলে বেরিয়ে পড়বো।
আর থাকলেই বা কি ক্ষতি, থাকলেই বা কি ক্ষতি, এতগুলো ঘর দুয়ার আছে না।
তুই রিল কর যাই কর, সত্যি সত্যি বেগুনের মানে ইয়েটা এত রেসিপিটা এত সুন্দর হয়েছে আমি ভুলতে পারছি না, একদম ভুলতে পারছি না। আমি বাড়িতে গিয়ে ট্রাই করব, যদি পারেন আপনারা প্লিজ প্লিজ
আমি অক্টোপাস খাই একদিন।
হ্যাঁ
ট্রাই করেন, দেখেন ভাল লাগে কিনা।
আমার গোপালকে আসার সময় নিয়ে আসিনি।
না, একদিন অক্টোপাস খাওয়া
কি দিয়ে আসেন?
অক্টোপাস আজকে আর সময় নেই, তখন আর তাড়াহুড়ো করে।
বেগুনের অক্টোপাস।
বেগুনের অক্টোপাস
হ্যাঁ বলছিল না রঞ্জন,
আর বাইরে যেতে হবে না, বেগুনের অক্টোপাসও পেয়ে যাচ্ছেন আপনারা। কি অবস্থা, এরা রিল করতে করতে ফাজলামো মারতে মারতে সাথে আমাদের আমাকে আবার তুলতে তুলতে যাস না।
এই যে মামির ফোন এটা।
ও বর্দি জামাইবাবু আর তুমি মিলে একবার যেও না গো, দুদিন থেকে এসো না।
তুই এইটা কি বলে ফেললে? তাহলে তো তাহলে তাহলে তো তাহলে তো খাটটাকেও নিয়ে যেতে হবে সঙ্গে।
একা যেও না, দুজনে একসাথে। আমি একা যেতে বলছি না, একা একা।
কে কাকে
খাটটা কেন?
ছাদের খাট ছেড়ে দেওয়া
খাট আমাদের আছে।
কেন খাট আছে?
না, ওই খাটে ছাড়া ওই খাটে ছাড়া ঘুম হবে না ওর।
শোনো, তোমাদের ওরকম খাট অবশ্য ওরকম হবে না,
ছোট মামির বিয়ের খাটটা সেদিনকারই রঞ্জন বলছিল যে তোমার বিয়ের সময় সত্যি কথা খাটটা
সব ভেঙে চুরে পড়ছে।
কোনোদিনই ভুলবো না।
যেভাবে ভেঙে চুরে পড়লো।
ও জল দে একটু।
হ্যাঁ কই গেল?
আর হবে না, আর হবে না, হয়ে গেছে।
না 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 তুমি বলতেইছো আরেকবার অ্যাকশন করে বলতে তাহলে হবে।
বলছে আমিষ খাওয়া হয়, নিরামিষ।
বললে হতো নাকি ভুল কথা বলবে। ও মোবাইল আমার দিকে ছিল।
না, আমার মেয়েও তো একদিন ভিডিওতে ভুল ভুল কথা বলেছে। কি বলেছে?
কে কি বলেছে?
তোষক রোদে দিয়েছে, বলে কি কম্বল রোদে।
এবার না না ওরকম হয়, মিস্টেক হয়ে যায়, ক্যামেরার সামনে বসে বকতে থাকলে ওরকম একটু এদিক ওদিক হয়েই যায়।
আরে শোন না, সোনাই একটা ইয়ে করছিল,
হ্যাঁ, পরেরটা বলবো, পরেরটা বলবো,
কি বলবো ভুলে যায়।
সোনাই একটা কি করছিল, তা আমি বললাম কি সোনাই,
মুখের সামনে যে ফিরে চলে গেলাম তখন নিজেরই খারাপ লাগে কিন্তু।
হুম হুম না না ভালো লাগে, ভালো লাগে।
হ্যাঁ, ওইটা আমার তো খুব ভালো লাগে খিচুড়িটা।
ওখানে আমি আঁচল এরকম করে
মামা খিচুড়িটা, খিচুড়ি আর আচারটা হেভি করেছে।
এবারে কাজু কিশমিশ দেবে।
আমার মেয়ে
এ কি শুরু করেছে ও তো দেখি আমাকে নিয়ে
তোমরা ওদের বাড়িতে গিয়ে বসে টসে ধীরে সুস্থে ফোন করো।
অসুবিধা হবে না তো দেরি হলে?
আমরা বড়দের বেশি বসবো না, গিয়ে দেখা করবো, চা খেতে বলবে একটু চা খাবো, আর ঝুম্পাদের বাড়ি একটু যাবো, ঝুম্পাদের বাড়ি গিয়ে একটুখানি বসবো।
যাবা তো আবার একটু ঝুম্পাদির বাড়িতেও যাওয়া তো, একটু বসবো, তাই তো ঝুম্পাদির বাড়িতে যাওয়া তো।
হ্যাঁ,
ও এত বক বক করছে তো দেখ ওষুধ খাবে।
এখন যাবো, এখন জায়ের বাড়ি যাবো, বড় ভাসুরের বাড়ি, ওখান থেকে যাবো ভাইজির বাড়ি, তারপরে যাবো মেজদির বাড়ি।
হ্যাঁ এখন ঘুরবো চটকি।
আসলে আমি যেখানে থাকি সেখানে আরও অনেক রিলেটিভ থাকে আমাদের, তো মামিরা এসছে এখন সব বাড়িতেই আর কি দেখা টাকা করে দুদিন এদিক ওদিক করে তারপরেই বাড়ির দিকে রওনা দেবে। তো বন্ধুরা, তোমাদের আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো আজকের পর্ব এতটুকুই, আবার দেখা হবে নতুন এক পর্ব নিয়ে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।